তুমি কত সুন্দর, কত কিউট।
তুমি সত্যি অফিসে? ও আচ্ছা তাই। আচ্ছা তুমি অফিসে থাকো, আমি আসতেছি, ঠিক আছে? আচ্ছা।
ও কি করতেছো তুমি?
তো তোমার করবো না কার করবো?
যখন থেকে আসছো তখন তো করতেই আসো।
তোমার আছে খবর আছে।
অনেকদিন পর আসলাম। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ হ্যালো।
হ্যাঁ হ্যালো, তুমি কোথায়?
না আমি তো অফিসে।
ও অফিসে? ও আচ্ছা, তুমি একটু আসো না, আমি তো পার্কে আছি, একটু আসো না।
হ্যাঁ না না আমি আসতে পারবো না, না ব্যস্ত আছি, ব্যস্ত।
কাজ আছে। ওকে, যদি সময় পাও একটু আইসো। হ্যাঁ আমি এখানেই আছি। ওকে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
বাই।
তো তুমি ভালোই আছো? হ্যাঁ ও আমার একটা বন্ধু ফোন দিছিল, অনেকদিন হয়েছে কথা।
কে ফোন দিল? তুমি অফিসে?
আরে বোঝো না তোমার নিয়ে ঘোরার মাঝে কি বলতে পারি যে আমি পার্কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই আর কি। তো এই তোমার দিনকাল কেমন যায়?
কিরকম যাবে? তুমি তো জানোই যে ভালোই যাইতেছে। তাহলে
তাই? হ্যাঁ ভালো লাগে না। তোমারে কথা দিলাম বিয়া করবো ফেব্রুয়ারি মাসে, তুমি তো কিছুই বলো না। তোমার ফ্যামিলি থেকে কি বলেন?
তুমি তো যাও না, তুমি না গেলে কি আমি কি বলতে পারি?
আচ্ছা দেখি ফ্যামিলি থেকে বলি যাই কিনা বাবা। তুমি কত সুন্দর, কত কিউট। আল্লাহ আমার কপালে এরকম, জানি আমার কপালে এরকম থাকবো, কারণ আমিও তো কম সুন্দর না, তাই না? তুমি যেরকম সুন্দর আমি তোমার না অনেক খুব ভালো লাগে, বুঝছো?
হ্যাঁ হইছে হইছে।
আমাকে বললো অফিসে, অথচ এখানে একটা মেয়ে নিয়ে বসে আছে। দাঁড়াও দেখাচ্ছি মজা, একটা ফোন করি ওকে, দেখি কি হয়।
এই আর কি, বুঝছো, ভালো টালা লাগে না, দিনকাল ভালোই লাগে না। হ্যাঁ হ্যালো,
তুমি সত্যি অফিসে? ও আচ্ছা তাই, আচ্ছা তুমি অফিসে থাকো, আমি আসতেছি, ঠিক আছে? আচ্ছা ওকে।
তুমি তো অনেক সুন্দর।
হ্যাঁ তো জানি তো।
আল্লাহ তোমার চুলগুলা যে
ও ও কি করতেছো?
তোমার না খুব ভালো লাগে বুঝছো।
হ্যাঁ ভালো লাগে তো, কি হইছে?
এই তো তো আরে আল্লাহ, আবার আংটিও হাতে দিছে।
এখন চুপচাপ বইসা থাকো।
আল্লাহ তুমি এত সুন্দর,
ও কি করতেছো তুমি?
তো তোমার করবো না কার করবো?
যখন থেকে আসছো তখন তো করতেই আসছো, ভালো লাগতেছে না, চুপচাপ বসে থাকো।
ভালো লাগে আংটি পরেছে কে? তুমি কত সুন্দর, নাক সুন্দর, তোমার চোখ সুন্দর, তোমার ওরে আল্লাহ নখগুলা কত সুন্দর।
হ্যাঁ হইছে, হ্যাঁ হইছে, হ্যাঁ হ্যাঁ হইছে, জানি জানি।
ও যে আমি আংটি যেটা দিছি
হ্যাঁ হ্যাঁ এতক্ষণ পরে চিনছো তাহলে।
তুমি কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জানি, চুপচাপ বসে থাকো। যখন থেকে আসছো তখন থেকে তো পিছনে এসে কিছু করতেই আসছো, চুপচাপ বসা যায় না।
তোমার আল্লাহ কয় তুমি আমার বউ, তোমার বউ করবো না
চুপ থাক।
কি?
আরে কিছু না, কে জানে এটা দাঁড়ায়। দেখো তো ওই মেয়েটাকে অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে।
তুমি এখানে? তুমি না বলো তুমি অফিসে?
হ্যাঁ, আমি অফিস থেকে আসছি তো।
এখানে কি করো? আর এই মেয়ে কে? কি হয় তোমার?
ও আমার ক্লাসমেট।
কি কি বললা?
ক্লাসমেট, ক্লাসমেট, ক্লাসমেট।
ক্লাসমেট?
হ্যাঁ হ্যাঁ,
তোমার ক্লাসমেটও? আশ্চর্য, তুমি না বলো তুমি অফিসে? আমাকে ফোনে কি বলছো?
এই একটু আগে আইছি। তুমি
একটু আগে আসছো মানে? আমি তো এখানে দাঁড়া দাঁড়া অনেকক্ষণ তোমার এই কাহিনীগুলো দেখলাম, দেখলাম না?
বিশ্বাস করো আমার ক্লাস,
কখন আসছো তুমি? আমি দেখছি তুমি কতক্ষণ এখানে ছিলে, আমি দেখছি তো।
এই যে বিশ্বাস করো অল্প
কিসের অল্প? আমি ওখানে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, এখানে কি হয়েছিল না হয়েছিল, কি কাহিনী হয়েছে আমি সব দেখছি।
তুমি কিছু মনে করো না, আমার ক্লাসমেট।
কি মনে করবো না মানে? আমি দেখছি, আমার নিজের চোখে কি অবিশ্বাস হইতেছে?
তুমি আমার বিশ্বাস করো না?
কি আশ্চর্য, তোমাকে বিশ্বাস করার মতো কোনো ইয়েই নেই আমার এখন। তুমি আমার বিশ্বাস ভেঙে ফেলাইছো, তোমার বিশ্বাস করার মতো আমার কোনো ইয়ে নাই এখন।
তুমি বিশ্বাস করো
চুপ থাকো, তুমি কোনো আর কথা বলবা না। তুমি আর আমার সাথে কোনো কথা বলবা না, তুমি একটা মিথ্যুক। তুমি কে? এখানে কি করতেছো ওর সাথে? তুমি কে? ওর সাথে কি করো?
কে মানে? আমি কে মানে?
তুমি কে? আশ্চর্য কথা বলো, তুমি কে? ওর সাথে
তুমি কে সেটাকে বলো।
আশ্চর্য, ওকে জিজ্ঞেস করো আমি কে।
কে হয় তোমার?
কথা বলো,
কি সে কথা বলতেছো না কেন?
আমার ক্লাসমেট
কি আমি তোমার ক্লাসমেট? আমি তোমার গার্লফ্রেন্ড? তুমি বলো ক্লাসমেট। এই মেয়েটা কে?
বলো কে হয় আমি?
এই মেয়েটা কে?
ওকে জিজ্ঞেস করো আমি কে। কি হলো বলো আমি কে, বলো।
কি হয়েছে বলতেছো না কেন এই মেয়েটাকে?
মেয়েটা আমার ওয়াইফ, আমার ওয়াইফ।
কি তুমি না বলছো তুমি বিয়ে করো নাই, এখন আবার বউ আসলো কিভাবে?
হুম,
বিয়ে করো নাই তুমি? না,
আপনি এসে মা শোনো, আমি তার আগে বিয়ে করছি বুঝছো, তোমার বলি না,
কেন তুমি আমাকে বলো নাই? এতদিন রিলেশন করছো কেন আমার সাথে?
তুমি রাগ করে না, তুমি
রাগ করবো না মানে? তোমার বউ থাকতে তুমি আমার সাথে রিলেশন করছো?
এরকম করো মানুষ কি করে না বউ থাকতে?
কুত্তা, শয়তান, বিলাই, তুই একটা চিটার বাজ। তুই আমার সাথে আর কখনোই কথা বলবি না।
বিয়ে করো নাই তুমি? বিয়ে করো নাই তুমি? আমি কে? আমি কে? আমাকে বললো অফিসে ছিলা, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসছো। বাহ, wow, you are cheater liar. তোমার আছে খবর আছে।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন এন্ড আমাদের সঙ্গে থাকবেন। Thank you.
কিরে, তুই 2 ইঞ্চি বলে আমগুলো লাগে ব্যাটক করলো?
এ তোরা জানো তো ছোট মাছের জাল বেশি।
আর আপনি রাখ।
Thank you ভাইয়া আমাকে রক্ষা করার জন্য। আপনি না আসলে আজ আমার কি যেই হতো। Thank you.